আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, নিমকি তৈরি। আমরা এই রেসিপিটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিভাবে এটা বানিয়ে নিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কি কি উপকরণ আমি ব্যবহার করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। নিমকি তার কিন্তু আরেকটা নাম রয়েছে নমকিন, আবার অনেকেও নমক প্যারা নামে বলে থাকেন। তো চলুন আমরা নিমকিটা তৈরি করে নেই। তো এটা তৈরির জন্য আমার সর্বপ্রথম যেটা লাগবে ময়দা। আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। সাথে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন, 1 চামচ 2 চামচ যে যেটা পছন্দ করেন। দিয়ে দেব আমি কালো জিরা। আমি একটু কালো জিরার পরিমাণটা বেশি নিয়েছি। এর সাথে আমি এখন অ্যাড করে দেব সাদা তেল। আপনারাও সাদা তেলটা দিয়ে করতে পারেন। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব এবং ময়দা যখন মাখাবো তখন খেয়াল রাখতে হবে তেলের সাথে এটা যেন খুব ভালোভাবে মিলে। তো আমি আরেকটু তেল অ্যাড করলাম এর সাথে। এখন আবার আমি খুব ভালোভাবে মেখে নিব। তো ময়দার তেলের মিশ্রণটা যে ভালো হয়েছে সেটা বোঝার জন্য এভাবে একটু দলা পাকাবেন হাত দিয়ে। দেখেন, এই যে এখন আমি বুঝতে পারলাম যে আমার ময়দা এবং তেলের মিশ্রণটা খুব ভালো হয়েছে। অ্যাড করে দিচ্ছি পানি। পানিটাকে একবারে অ্যাড করবেন না, আপনারা আস্তে আস্তে করে দিবেন। যেমন আমি তিনবারে অ্যাড করেছিলাম। এখন একবারে অল্প একটু দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি আবার দিব। তো আপনারাও এভাবে করে নেবেন। এই যে আরেকবার পানি অ্যাড করলাম এর মধ্যে। এই যে তৃতীয়বার আমি অ্যাড করলাম। এখন খুব ভালোভাবে এই ডোটাকে তৈরি করে নেব। ডোটা আমার অলমোস্ট হয়ে গেছে। এখন ডোটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিব। যেহেতু আমি তিন ধরনের নিমকি বানাবো, বিশেষ করে তিন ধরন বলতে আমি একটু ফুড কালার ব্যবহার করব, আর একটা হচ্ছে একবারে অরিজিনাল যে কালারটা সেটাই থাকবে। তো এখানে আমি একটু অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি। আমি সবসময় বলি ফুড কালার ব্যবহার করার দরকার নেই, আপনারা ন্যাচারালভাবেই তৈরি করবেন। এখানে আমি সবুজটা ব্যবহার করেছি। আর এক্ষেত্রে আপনারা চাইলে আরেকটু কাজ করতে পারেন, কেউ চাইলে গাজরের যে জুসটা হয় সেটা ব্যবহার করতে পারেন।
সবুজের জন্য আপনারা পালং শাকের জুসটা ব্যবহার করতে পারেন, বিটরুটটাও ব্যবহার করা যায়।
ডো বানিয়ে 20 মিনিট রেখে দেবেন।
কালার যদি কেউ করতে চান, বিটরুটের যে জুসটা হয় এটাও ব্যবহার করতে পারেন, এটাই কিন্তু খুব সুন্দর একটা কালার হয়। যেহেতু আমার হাতে সময় ছিল না, তো আমি আসলে এই জন্যে ফুড কালার ব্যবহার করে দেখিয়েছি। আপনারা ন্যাচারাল যে কালারটা হয়, সময় থাকলে সেই ন্যাচারাল কালার দিয়েই কালারটা তৈরি করে নেবেন, দেখতে ভালো লাগবে। আর যদি সম্ভব না হয় তাহলে অরিজিনাল যেভাবে কালার হয় সেই কালারই বানিয়ে নেবেন। এই যে আমার রুটি বেলা হয়ে গেল। এখন এগুলোকে আমি একটা পিৎজা কাটার নিয়েছি, পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের যদি কারো কাছে কাটারটা না থাকে আপনারা ছুরি ব্যবহার করতে পারেন। আমরা সচরাচর রান্নার কাজে যে ছুরি ব্যবহার করি সেটা দিয়ে আপনারা এভাবেই কেটে নিতে পারেন। এখন শেপটা হচ্ছে আপনার কাছে, আপনি আসলে কি শেপের বানাবেন নিমকি। যদি আপনি লম্বা করে বানাতে চান সেভাবে আপনি কেটে নেবেন। একদমই এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। কেউ যদি গোলভাবে বানাতে চান তাহলে সে ওইভাবেই কেটে নেবেন। যেমন সিপিগুলো ব্যবহার করতে পারেন, বিভিন্ন বোতলের সিপিগুলো যে থাকে ওটাকে ব্যবহার করতে পারেন, লম্বা করে কাটা যায়। সবুজটা আমার বানানো শেষ। এখন আমি বানিয়ে নেব একবারে ময়দার যে অরিজিনাল কালারটা রয়েছে সেই কালারের। তো এটার জন্য আমি রুটি বেলে নিলাম। এখন আমি এটাকেও কেটে নিব। এই যে আমি কেটে নিচ্ছি। নিমকির কিন্তু উৎপত্তি ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে এটা একটা প্রাচীন এবং আদি খাবার। এই যে দেখেন আমি নিমকি কেটে নিয়েছি। এখন আমি বানিয়ে নেব অরেঞ্জ কালারটা। অরেঞ্জ কালারটার কথাই আমি বলেছি আপনাদেরকে, এটা আপনারা গাজর দিয়ে অনায়াসে করতে পারেন। গাজরের যে জুসটা আছে সেটাই শুধুমাত্র কালারের জন্য নেবেন, সেটা অনেক হেলদি ফুড হবে। বিশেষ করে গাজরের তো এমনিতেই অনেক গুণাগুণ রয়েছে, আর সেই জুসটা যদি ব্যবহার করেন দেখতে কালারফুল হবে এবং খেতেও মাশাআল্লাহ অনেক টেস্ট হবে। তো আমার তিন ধরনের নিমকি বানানো হয়ে গেল। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হলো কিনা আমি একটা দিয়ে দিলাম চুলাতে, তারপরে একটু দেখে নিলাম। এখন আমি ভেজে নেব। ভাজবেন আপনারা মিডিয়াম আঁচে ভাজার চেষ্টা করবেন। অনেক সময় হয় কি, তেলটা যদি অনেক বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এটাকে আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি অরেঞ্জ কালার যেটা করেছিলাম সেটা। এটাকেও আমি ওই একইভাবে ভেজে নিব।
অনেকে কিন্তু নিমকিকে আবার কুরকুরে খাবার বলেও বলে থাকেন। এই খাবারটি আসলে কিন্তু অনেকটাই সুস্বাদু, বিশেষ করে আপনার গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় মেলায় যখন আমরা যাই, মেলায় কিন্তু এই খাবারটা পাওয়া যায় এবং ছোটোবেলার অনেক স্মৃতি আছে এটার সাথে, আপনাদের সবারই আছে। যখন আমরা এই ধরনের অনুষ্ঠানগুলোতে যখন অ্যাটেন্ড করি, মেলায় যাই, কোনো হাটে যাই, বাজারে যাই, তখন কিন্তু এরকম নিমকি দেখা যায়, বস্তা ভরে নিয়ে বসে থাকেন। তো সেখান থেকে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী কিনে নিয়ে আসি। এই যে দেখেন সবুজ কালারটাও কিন্তু আমার হয়ে আসছে। আমার সমস্ত প্রকার উপকরণ সহ এই রেসিপিটি ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, তো আপনারা সেখান থেকে দেখে নেবেন। এবং ভিডিওটি যে যেখানে বসে দেখছেন সকলকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা এবং আপনাদের ভালো থাকার জন্য শুভকামনা। সবসময় পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।